R15 খালি একটা না, এই যে লাল, কালো, নীল, কার কোনটা লাগবে?
সব কালার আছে।
সব কালার আছে। আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল। এনি টাইম নাম ট্রান্সফার, মাত্র 1 লাখ, 1 লাখ, যেটা নিবে 1 লাখ। বাচ্চা দেখে যেটা নিবে 1 লাখ, চালাইবো, তারপরে নিবো গাড়ি।
আজকে কিন্তু গাড়ি অনেক গাড়ি আছে, এই মাথা থেকে সেই মাথা পর্যন্ত গাড়ি, উপরে গাড়ি, অনেক গাড়ি আছে আজকে। এটা হচ্ছে হাঙ্ক ডাবল ডিস্ক এবিএস, 21-এর মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড। এটা প্রাইস থাকবে মাত্র 1,35,000 টাকা। অবশ্যই 1,35,000 টাকা নিতে পারবেন হাঙ্ক ডাবল ডিস্ক। এরপর হচ্ছে প্লাটিনা, যা নাকি তেলের গন্ধে চলে। এটা হচ্ছে 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, প্রাইস থাকবে মাত্র 70,000 টাকা আজকে। এরপর আছে হাঙ্ক আরেকটা ডাবল ডিস্ক, এটা হচ্ছে 17 মডেল, 17 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক। এটার দাম থাকবে মাত্র 85,000 টাকা। একটা দিচ্ছি 90, এটা হলো 85,000 টাকা। এরপর আছে Gixxer SF, Gixxer SF double disc, 18 model, এটা প্রাইস থাকবে মাত্র 1,40,000 টাকা। এরপর আছে আরটিআর, 16-র মডেল, 10 বছরের পেপারস, 16 মডেল আরটিআর মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা পেয়ে যাবেন আরটিআর। এরপর আছে মাহিন্দ্রা, কম বাজেট যাদের তাদের জন্য যে কিছু বাইক আছে সেই কথাগুলোর ভিতরে এই একটা হচ্ছে মাহিন্দ্রা, এটা প্রাইস থাকবে মাত্র 45,000, অনলি 45,000 টাকা পেয়ে যাবেন মাহিন্দ্রা। এরপর আছে এফজেড ভার্সন 2, এটা হচ্ছে আপনার 21-এর মডেল, এটা প্রাইস থাকবে মাত্র 1,75,000 টাকা, 1,75,000 টাকায় 21-এর মডেলের এফজেড। এরপরে যে যারা আরেকটা, এটা হচ্ছে নাম্বার করা, সামনে ডিস্ক আছে, 19-এর মডেল, এটা প্রাইস থাকবে মাত্র 55,000 টাকা। 20-এর মডেলের পালসার পেয়ে যাবেন মাত্র 1,35,000 টাকায়। এরপরে হাঙ্ক হচ্ছে 19-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, এটা প্রাইস থাকবে মাত্র 90,000 টাকা। আর কে 19-এর মডেল, সামনে ডিস্ক, একবার সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, মাত্র 65,000 টাকা।